সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিও দেখছেন, সকলকে শুভেচ্ছা। আজ আমি এসেছি রাঙ্গুনিয়া উপজেলার 1 নং রাজানগর ইউনিয়নের 5 নং ওয়ার্ড রিজার্ভপাড়া এলাকায়। আজকে মারমা সম্প্রদায়ের সাংগ্রাই উৎসব উপলক্ষে বর্ণিল সেজেছেন এই এলাকা জুড়ে। তো আজকে এই পানিখেলা উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং ইতিমধ্যে শেষ হয়েছে। আমি এখন কথা বলবো আজকের উৎসব আয়োজনের প্রতিনিধি লাবলু মারমার সাথে। ভাই, আজকে আপনারা এই যে আপনাদের ঐতিহ্যবাহী মারমা সম্প্রদায়ের একটি উৎসবকে কেন্দ্র করে বর্ণিল সেজে সেজেছে অত্র অঞ্চল এবং আশেপাশে পাহাড়ি বাঙালি মিলেমিশে একাকার হয়ে গেছে, এবং বিশেষ করে আপনারা আজকের আয়োজনটা কি কি ছিল এবং কি কি আয়োজন করেছেন, এই উৎসবকে কেন্দ্র করে আপনারা কতটুকু মানুষকে আনন্দ দিতে পেরেছেন বলে আপনি মনে করছেন?
নমস্কার এবং আসসালামু আলাইকুম। আমরা যে মহাসাংগ্রাই রিলংপুয়ে 2024 আয়োজন আমরা সমাজ পক্ষ থেকে, আমাদের সমাজ পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। এটা প্রত্যেকটি বছরে প্রত্যেকটি জায়গা হয়ে থাকে, কিন্তু আমাদের এটা তৃতীয় বর্ষ, আমরা তৃতীয়বার মতো করতেছি এখানে। আমরা এখানে রাঙ্গুনিয়া অংশ একটু ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে আমরা এখানে আদিবাসী সবাই পাহাড়ি বাঙালি একসাথে আমরা একত্রিত হয়ে এবং পাহাড়ি বাঙালি একত্রিত হয়ে আমরা একটা আয়োজন অনুষ্ঠান আমরা আয়োজন করা হয়েছে। আয়োজনটা আমরা প্রথমে আমরা যেটা সকালবেলায় যেটা প্রথম অধিবেশনে আমরা প্যানেল চেয়ারম্যান, 1 নং রাজানগর ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান এবং 5 নং ওয়ার্ড মেম্বার এবং আশেপাশে যেটা কলমপতি ইউনিয়ন থেকে যারা প্রতিনিধি ছিল, আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠন এবং ওয়ার্ড মেম্বারগণ সবাই প্রতিনিধির সাথে আমরা প্রথম অধিবেশন উদ্বোধন করা হলো এবং প্রথম অধিবেশন শেষ হওয়ার সাথে সাথে এখন বর্তমানে যারা উপভোগ করেছেন তারা কতটুকু সন্তুষ্ট হয়েছে আমরা বলতে পারবো না, তারা বলতে পারবে, কিন্তু আশা করি আমরা যতটুকু চেষ্টা করেছি, যতটুকু পারি ততটুকু আমরা তাদেরকে ওই আয়োজনটা সুন্দর করে আমরা উপভোগ করার জন্য আমরা এই ধরনের আয়োজন করা হয়েছে। এবং পাহাড়ি বাঙালি ভেদাভেদ ছাড়া আমরা এই পয়লা বৈশাখ এবং সাংগ্রাই এই পুয়ে 2024 এটা আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামীতে এটা তুলে ধরার জন্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র যারা আছে।
অত্র অঞ্চলের এটা কি প্রথম নাকি?
অত্র অঞ্চলে, এই অত্র অঞ্চলে আমাদের এলাকায় এটা তৃতীয়বার মতন। প্রথমে ছোট হয়েছিল পরিসরে, দ্বিতীয়তে একটু পরে হয়েছে। এবারে মোটামুটি আমরা রাঙ্গুনিয়া এবং রাঙ্গামাটি, কাউখালী, কলমপতি ইউনিয়ন, বেতবাড়ি ইউনিয়ন থেকে যতটুকু আমরা আমাদেরকে সাপোর্ট করতেছে, মনে সহযোগিতা করতেছে, সবার প্রতি কৃতজ্ঞ। এই আমাদের এই ধরনের সাপোর্ট আমাদের করে গেলে আমরা আগামীতে এর চেয়ে আরও সুন্দর উপভোগ করার জন্য আমরা এই ধরনের অনুষ্ঠান আমরা উপহার দিতে পারবো, সেটা আমাদের লক্ষ্য। মারমা সংস্কৃতি যেটা আছে সেটা তুলে ধরার জন্য, মনে হয় প্রজন্মের জন্য সেটা আমাদের এই ভবিষ্যতের এটা চিন্তাভাবনা আরও এগিয়ে যাওয়ার জন্য এই ধরনের অনুষ্ঠান।
সুপ্রিয় দর্শক, আসলে পাহাড়ি বাঙালি মিলেমিশে একাকার হয়েছে বর্ণিল উৎসব সাংগ্রাইকে ঘিরে। তবে এই অঞ্চলে যে মারমা সম্প্রদায় রয়েছে তাদের প্রজন্মকে মেসেজ পৌঁছে দিতে এই উৎসবের আয়োজন, যেমনটাই লাবলু মারমা বলেছেন তার বক্তব্যে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা। এতক্ষণ সাথে ছিলাম আমি তৈবুল ইসলাম, আবারও আপডেট নিয়ে যুক্ত হব।
স্বেচ্ছাসেবক যারা ইয়কে কমিটি রো, ইসরো রিলংওয়ে, রিলংওয়ে এরাদে লাভে তো মতো ইসরো রিপে হয়ে গেছে। হ্যালো, হ্যালো। স্বেচ্ছাসেবক যারা হিরে, ইসরো।